জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আজকে আবার চলে এসেছি দৈনিক rashifal এবং টোটকার চ্যানেলের পক্ষ থেকে কিছু বিষয়বস্তু নিয়ে। আর আজকে কিন্তু টোটকা হতে চলেছে। আজ কিন্তু 9 জুলাই মঙ্গলবার, বজরংবলীর বার, সেই কারণে বজরংবলীকে নিয়ে আজকে একটি টোটকা নিয়ে চলে এসেছি। তো এই টোটকাটা কিন্তু আপনারা শনিবার এবং মঙ্গলবারও করতে পারেন। তো বজরংবলীর পক্ষ থেকে এই টোটকাটা আমরা জানতে পেরেছি এবং আপনাদের সঙ্গেও শেয়ার করছি। আর বন্ধুরা, যদি ভিডিওটা দেখে এবং ভিডিওটি থেকে কোনো উপকার আপনাদের হয়ে থাকে তো কমেন্টে কিন্তু অবশ্যই অবশ্যই লিখবেন জয় বজরংবলী, জয় শ্রীরাম। তো আজকে ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে বলে নিই, যদি আমাদের এই ভিডিওগুলো আপনাদের একটু উপকার দিয়ে থাকে এবং ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর যদি আমাদের চ্যানেলটির ভিডিওগুলো খুব ভালো লাগে বা কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন। কমেন্ট করলে এবং লাইক করলে আমরা সেগুলো প্রশ্নের উত্তর দেওয়ারও চেষ্টা করব। তো চলুন সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। প্রথমেই বলি, এই টোটকাটা কিন্তু করতে পারবেন শনিবার এবং মঙ্গলবার। এটা বজরংবলীর উদ্দেশ্যেই করা হয়। তো যেহেতু বজরংবলীর বার হচ্ছে শনিবার এবং মঙ্গলবার, তো মঙ্গলবার বিশেষ করে বজরংবলীরই বার, কিন্তু আজকে সেই কারণেই ভিডিওটা দিচ্ছি। কিন্তু যেহেতু শনিবার দিনও বজরংবলীর বার বলে মনে করা হয়, তো সেই কারণে এই টোটকাটা কিন্তু আপনারা এই দুদিনই করতে পারেন। তো শনিবার বা মঙ্গলবার দেখে একটি পান, একটি সুপরি ও একটি 1 টাকার কয়েন নিয়ে আপনারা সেই পানে এবং একটি টাকার কয়েনে এবং সুপরিতে একটু করে সিঁদুর লাগিয়ে নেবেন। লাগিয়ে নিয়ে এটি বজরংবলীর মন্দিরে গিয়ে বজরংবলীকে, honumanji কে অর্পণ করে আসবেন। তো অর্পণ করার পরে আপনার যে কোনো সমস্ত রকমের কাজ বাধা আসছে বা কোনো কাজ হতে চাইছে না, সেরকম ধরনের কাজে honumanji তৎক্ষণাৎ আপনার সমস্ত কাজ করে দেবেন এবং তৎক্ষণাৎ আপনার honumanji আপনাকে উপকার করবেন এবং honumanji র কৃপায় আপনার কিন্তু সমস্ত কাজ বাধা বিঘ্ন দূর হয়ে যাবে। তো এই বাধা বিঘ্ন দূর করার জন্য শনি মঙ্গলবার করে এই টোটকাটা করুন, খুবই উপকার হবে এবং খুবই ফলদায়ক হবে। তো খুবই ফলদায়ক হবে। আর অবশ্যই কিন্তু এই টোটকাটা এই মঙ্গলবারই করে দেখুন। আশা করছি আজকেই মঙ্গলবার, আজকেই করে দেখুন, আশা করছি আপনারা উপকার পাবেন। আর টোটকাটা আরেকবার বলে দিই, একটি পান, একটি সুপরি আর একটি 1 টাকার কয়েন নিয়ে আপনারা বজরংবলীর মন্দিরে বজরংবলীকে অর্পণ করে আসুন এবং নিবেদন করুন। করে এর সাথে সাথে আপনাদের সামর্থ্য মতন আপনারা যা যা দিয়ে বজরংবলীকে পূজা নিবেদন করতে পারেন, তার জন্য কোনো সমস্যা নেই। লাড্ডু দিতে পারেন, ধূপকাঠি ধরান এবং বজরংবলীকে কিন্তু অবশ্যই পুজো করতে গেলে অবশ্যই কিন্তু তুলসী পাতা নিবেদন করতে ভুলবেন না। তো প্রয়োজন সমস্ত মানে ইয়ে মতে 10টি তুলসী পাতা অবশ্যই আপনারা চেষ্টা করবেন বজরংবলীর মন্দিরে গেলে বজরংবলীকে অর্পণ করে আসতে। তো চলুন, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকে টোটকাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। টোটকাটা ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলে এসে এবং আমাদের ভিডিওটাতে জয় শ্রীরাম লিখে যাবেন। তো রাধে রাধে আজকে সব।